হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিন মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচিকে 10 মিনিটের মধ্যে পটানোর উপায় নিয়ে উপস্থিত হয়েছি। আপনার চাচি নিজে থেকে জ্বালায় ছুটে আসবে আপনার কাছে মাত্র 10 মিনিটের মধ্যে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং নিজে থেকে আপনার ঘরে এসে হাজির হবে এবং নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে তার দেহের জ্বালা মেটাতে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দূর সম্পর্কের চাচি, অথবা দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কে সে আপনার চাচি হয়, অথবা আপনার পাশের পাশের চাচি হয়, অথবা আপনার নিজের চাচি হয়, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সম্পর্কে আপনার চাচি হয় এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে। দেখা যাচ্ছে আপনার বয়সে বড় হয়, তো আপনি যদি আপনার ওই চাচিকে যাই যদি বলেন যে আপনি তার সাথে মিলন করবেন, সমাবাস করবেন, অটোমেটিক আপনাকে অপমান করবে এবং আপনার উপর রেগে যাবে। আর সম্পর্কে কিন্তু আপনার চাচি হয়, অন্য কেউ হলে হিসাবটা আলাদা ছিল, কিন্তু চাচি হয়। কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে মিলন করার ইচ্ছা করে আপনার এবং সমাবাস করতে ইচ্ছা করে অনেক দিন থেকে, এবং অনেক দিন থেকে আপনার তার সাথে মিলন করার ইচ্ছা, সমাবাস করার ইচ্ছা, এবং আপনার কথা হচ্ছে একটা বারের জন্য হলেও তার সাথে আপনি মিলন করবেন। আবার আপনার অনেকেই আছেন মুখ করে সাহস করে আপনি বলছেন, কিন্তু বলা মাত্র সে আপনাকে অপমান করছে, আর সেই অপমান থেকে আপনার আরও জেদ, তার সাথে আপনি একটা বারের জন্য হলেও মিলন করবেনই করবেন। অনেক জায়গায় হয়তো গেছেন বা অনেক ভিডিও দেখে কাজ করছেন, ফলাফল পান নাই। তো আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বলতেছি, এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে আমি এই কাজের ফলাফল পাবো এই নকশাটির দ্বারাই, পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে এই নকশাটির দ্বারাই কাজ করবেন। আমি 100% গ্যারান্টি করে বলছি, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না, কারণ এটা আমার পরীক্ষিত নকশা। আর আমি ফলাফল যেহেতু পাইছি, আপনারা কেন পাবেন না? আর আমি যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা খালি অক্ষর করে পালন করবেন। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না গো, 100% গ্যারান্টি করে বলতেছি। আর আবার আপনারা অনেকেই আছেন এই ভাব করে যান আপনি তার সামনে, আজকে আপনি বলবেন, বলবেনই বলবেন, কিন্তু তার সামনে যায় অটোমেটিক মাথায় আপনার চিন্তা চলে আসে, তাকে যদি আপনি বলেন সে আপনার চাচি হয় সম্পর্কে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট বা সমবয়সী হলো বা বয়স আপনার বড় হলো, তো আপনি তাকে বলতে গেলেন, যার পরে আপনার মাথায় অটোমেটিক চিন্তা চলে আসে, আপনি তাকে বলবেন, সে যদি আপনার ঘরের বউকে বলে দেয়, অথবা আপনি অবিবাহিত হয়ে থাকলে আপনার বাবা মাকে যদি বলে দেয়, অথবা আপনার চাচাকে যদি বলে দেয়, তো তাহলে কিন্তু আপনি আপনার ওই চাচার সামনে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। এবং আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, আপনার পরিবারের মানুষের কাছে আপনি খারাপ হয়ে যাবেন। এবং আপনার ঘরের বউকে যদি বলে দেয়, আপনি বিবাহিত যদি হয়ে থাকেন, তো তাহলে আপনার ঘরের বউকে যদি বলে দেয়, তো আপনার ঘরের বউ আপনাকে ভুল বুঝবে, মান সম্মান আপনার থাকবে না।
তো এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে আর যা বলতে পারেন না, আবার ঘুরে চলে আসেন। কিন্তু আবার পরে সে যখন আপনার চোখের সামনে আসে, তাকে দেখা মাত্র আবার ইচ্ছা করে তার সাথে মিলন করতে, সহবাস করতে এবং তাকে কাছে পাইতে, কিন্তু বলতে পারতেছেন না, বলছেন কিন্তু অপমান করছে। তো ভিউয়ার্স, আপনাকে বলতেও হবে না, শুধু যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো লক্ষ্য করে পালন করবেন। আমি 100% গ্যারান্টি সহ বলছি, আপনার ঘরে নিজে থেকে গোপনে এসে আপনাকে নিজের ইচ্ছাই তার জ্বালা মেটাতে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে, আপনাকে কিছুই বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে, নিজে থেকে এসে আপনাকে বলবে এবং নিজেই আপনার ঘরে আসবে, গোপনে কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে এবং এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে এবং নকশাটি কীভাবে অঙ্কন করলে আপনার চাচি নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে 10 মিনিটের মধ্যে এবং নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার ঘরে এসে নিজের ইচ্ছে কাপড়গুলো লাগাতে বলবে। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো নকশাটির। দয়া করে ভিডিওটি আপনার টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, তো এই জন্য বলছি। আর দয়া করে আপনারা আমার এই তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনারা কোনো কারণবশত যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন কোনো ক্ষেত্রে তাহলে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর আপনারা অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর দেখা যাচ্ছে আপনি অনুমতি নিলেন না, কিন্তু যে নিয়মকানুনগুলো বলে দিলাম সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে সঠিকভাবে কাজ করলেন, তারপরও ফলাফল পাবেন না অনুমতি যদি না নিয়ে কাজ করেন। আর অনুমতি নেবেন আর যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন, বন্ধুদের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। 10 মিনিটের মধ্যেই সে আপনার কাছে আসবে, 10 মিনিটের মধ্যে এসেই আপনার কাছে ধরা দেবে। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো বেশ, এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দেবো। এখন আমি যেভাবে নকশাটা অঙ্কন করতে পারবো সেভাবে শুধু নকশাটা অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে, লাল কালি কলম দিয়ে অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা অঙ্কন করতে পারবেন, বাদ বাকি অন্য কোনো দিন অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। বৃহস্পতিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নেই গো। আর নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে। আর নকশাটি অঙ্কন করতে হবে আপনি রাতে যেই রুমে ঘুমান অথবা রাতে আপনি যেই বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে আপনাকে নকশাটি অঙ্কন করতে হবে, অথবা আপনি যে রাতে যে রুমে আপনি যে ঘরে আপনি শুয়ে থেকে ঘুমান ওই ঘরে যে কোনো একটি জায়গায় বসে থেকে অঙ্কন করলে হবে, অথবা বিছানায় বসে থেকে অঙ্কন করলে হবে, কোনো সমস্যা নাই।
কিন্তু নকশাটি আপনি অঙ্কন করতে হবে আপনি রাতে যেই রুমে ঘুমান অথবা রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে, অথবা রাতে যেই ঘরে আপনি ঘুমান ওই ঘরের যে কোনো এক জায়গায় বসে থেকে অঙ্কন করতে হবে। তাছাড়া অন্য কোনো জায়গায় যদি বসে থেকে অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অঙ্কন করতে হবে কিন্তু শরীর পাক রেখে, না পাক শরীরে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, শরীর পাক রেখে অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি বৃহস্পতিবার দিনে যে সময় আপনি নকশাটা অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে একটি আপনি লাল কালি কলম সংগ্রহ করবেন, আর একটি আপনি সাদা খাতা পাতা সংগ্রহ করবেন, আর একটি আপনি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি রাতে যেই রুমে ঘুমান অথবা যেই বিছানায় আপনি রাতে ঘুমান ওই বিছানার উপর বসে থেকে অথবা ওই রুমের যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। যেমন করে অঙ্কন করা আছে স্ক্রিনে লাল কালি কলম দিয়ে, তেমন করে লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি উপরে নাম লেখা আছে, এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে চাচিকে পড়াতে যাচ্ছেন, যে চাচির সাথে আপনি মিলন সবাস করতে যাচ্ছেন, যে চাচিকে আপনি পছন্দ করেন ওই চাচির যে নামটি সেই নামটি লিখবেন। আর এই নিচের এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের নামটি। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার ওই চাচির শরীরে যেভাবে হোক কলাকৌশল একবার খালি স্পর্শ করবেন, পিছন থেকে হোক সামনে থেকে যেভাবে হোক কলাকৌশল খালি একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান অথবা রাতে যে রুমে আপনি ঘুমান সেই রুমের যে কোনো একটি জায়গায় অথবা বিছানার নিচে যে কোনো একটি জায়গায় আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি শুধু পশ্চিম দিকে দাঁড়ায় থেকে একবার বলবেন, অমুক চাচি আমার বিছানায় হাজির হো। একবার খালি বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন, অমুকের জায়গায় আপনার ওই চাচির যে নাম সেই নামটি বসাবেন। এভাবে শুধু একবার বলবেন পশ্চিম দিকে দাঁড়ায় থেকে। দিয়ে এভাবে বলার পর আপনি হাতে ঘড়ি ধরে 10 মিনিট অপেক্ষা করবেন। 10 মিনিটের মধ্যে আপনার চাচি নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সবাস করার জন্য আপনার রুমে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছা কাপড় খুলে দেবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আবার সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, এটা কেউ জানতে পারবে না, এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে বলবে গোপনে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।